বুঝতে পারছেন না? আবার সেই মালের দিকে যাচ্ছে। যাকাত মাল নয়, যাকাত নিজের পবিত্রতা। অতএব আল্লাহ সলাত মানে কি? সংযোগ। আল্লাহর সঙ্গে সংযোগ রেখেছেন, লিঙ্ক রেখেছেন, সম্পর্ক রেখেছেন। আর নামাজ মানে প্রেরে, দোয়া, প্রার্থনা। সালাত মানে নামাজ নয়, নামাজ ফার্সি লফজ। যাকাত। ভাই একটা কথা বলে দিই, কত রাত হলো? ব্যাস, নবী পাকের শানে আমি একটা কথা বলবো, বেশি দূর যাবো না। এই নামাজ নিয়ে বক্তব্য দিলে সে মজলিসের আলাদা রৌনক থাকবে ইনশাল্লাহ, সেখানে দেব। কারণ ওয়াজ শোনা এখানকার লোকেদের অত প্র্যাকটিস নেই, যেটা বুঝতে পেরেছি। কিন্তু মূল শেষে জাকাত দিলাম। জাকাত কাকে বলে? পবিত্র। আল্লাহ খুদ ইয়াহিয়াকে জাকাত দিয়েছে, তার মানে আল্লাহ ইয়াহিয়াকে পবিত্রতা দিয়েছে, পবিত্রতম করেছে। আসুন তো, ফাসাল্লি রাব্বিকা, সূরা কাউসার মানেটা দেখে নেবেন। ইন্না তানাকাল কাউসার, নিঃসন্দেহে আমরা আপনাকে কাউসার দান করেছি, কাউসার আতা করেছি। ফাসাল্লি লিরাব্বিকা, অতএব রবের ওয়াস্তে নামাজ পড়ো। লিখেছে না, রবের ওয়াস্তে নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। হ্যাঁ, সল্লে মানে নামাজ। তাহলে সলাতের মাদ্দা কি? সাদ লাম ওয়াও, সাদ লাম ইয়া, সাদ লাম আলিফ। কি হলো মাদ্দা, মানে ভিত, মূল মুদ্রা। এখানে কোন কোন জায়গায় সল্লু লিখেছে নামাজ, সলাত লিখেছে নামাজ। একটা আছে সাদ লাম ওয়াও ছোট্ট খাড়া যাবার ছোট্টতে হেওয়ালিতে, এও মানে নামাজ। আরেকটাতে আছে সাদ লাম আলিফ বড়তে, এটাও মানে নামাজ। তাহলে সব ওই সলাত, যে কোনো সলাত সব মানে নামাজই লিখে দিচ্ছে, তার তো মধ্যে কিছু আছে না। আল্লাহ পাক কি বলছেন কোরআন পাকে? নামাজ নিয়ে একটু বলি তাহলে। রুকুতে আজ যেতে পারবো না, সাইদা যেতে পারবো না, কারণ সাইদা আসমান আর জমিনে, আমি বাংলা বলে দিয়ে যাচ্ছি, কোরআন ধরা পড়ে আছে। আসমান জমিনের মধ্যে যাহা কিছু আছে সবাই আল্লাহকে সায়দা করছে। দেখেছেন কোথাও গাছ সায়দা করেছে, পাহাড় সায়দা করছে, চন্দ্র সায়দা করছে, সাগর সায়দা করছে, গরু সায়দা করছে, ল্যাপটপ সায়দা করছে, মেশিন সায়দা করছে, মূর্তি সায়দা করছে, বানর সায়দা করছে, হনুমান সায়দা করছে, শুয়ার সায়দা করছে, কুকুর সায়দা করছে। আর আল্লাহ বলছে সবাই সায়দা করছে। শুধু তাই নয়, তাদের ছায়াগুলো সায়দা করছে। সুবহানাল্লাহ।
কোরআন বলছি, মোল্লা শিখাবে? সাইদাও জানি না, এরা জানে এই সাইদা পীরের পায়ে মাথা টোকা হারাম। আবে তুই সাইদাই জানিস না কাকে সাইদা বলে? ছায়াগুলো সাইদা করে। তাহলে সাজদার মানে কি? সাজদা মানে বিলীন হয়ে যাওয়া, সাজদা মানে ডুবে যাওয়া, সাজদা মানে গুম হয়ে যাওয়া, সাজদা মানে ঢেকে যাওয়া। যেমন দিনের আলোকে ঢেকে দেয় রাত, দিনের ছায়া গুম, সাজদায় চলে গেছে। আবার রাতের ছায়াকে অন্ধকারকে ঢেকে দেয় দিনের আলো। তাহলে অন্ধকার ছায়া সাইদায় চলে গেছে আলোর ভেতরে। তাহলে অন্ধকার আলোর ভেতরে, আলো অন্ধকারের ভেতরে, মানুষ বাইরে থেকে ভেতরে যাবে তো ছায়া তার সঙ্গে মিলিয়ে গেল, তার মধ্যে গুম। অতএব যখনই কোনো কামেল পীর মুর্শিদ ধরবে, যতক্ষণ পর্যন্ত যতই মাথা ঠোকরা করো বাহ্যিক ভাবে, এটা তো শুধু প্রমাণের জন্য, প্রণালী একটা বাহানা, কিন্তু প্রকৃতপক্ষে সাইদা হচ্ছে যে আল্লাহ ওয়ালা যারা হেদায়েত করতে আসছে তাদের কাছে নিজেকে সম্পূর্ণভাবে ছায়ার মতো বিলীন না করে দিলে, গুম না করলে তুমি ততক্ষণ পর্যন্ত আল্লাহর ওলি হতে পারবে না, ওলির বান্দা হবে, ওলি হতে পারবে না। কি বোঝা গেল? সাজদা, রুকু, এ তো প্রণালী এইভাবে ক্যাম্প করতে হয়, তার মানে কোন বাদশার কাছে যদি কোনো বান্দা যায় কি করবে? কেন আমি আপনার কাছে আসি, আপনি বাদশা, আপনার তাজিম। তো মহান আল্লাহ সম্রাট, তার কাছে এই হাত বাঁধার নাম নয়, ওই রকম আজিজি ভাবে থাকতে হবে। তাহলে আমি তাকে দেখবো কি করে? অতএব সে যাকে পাঠিয়ে বলছে না যে আমার নবীর আতাত তো আল্লাহর আতাত, আর আলীর আতাত তো রসুলের আতাত, আর অলির আতাত তো আলীর আতাত। অতএব তাদের কাছে ওইভাবে কিয়াম করো আজিজ। আর আল্লাহ পাকের যে নিজাম এসেছে ওই নিজামের কাছে তুমি মাথা ঝুঁকিয়ে মেনে নিলাম। এটা হলো রুকু, এগুলো আসল। আর যেগুলো দেখানো হচ্ছে এটা উপমা, উদাহরণ, মিক্সচারের উপরে পিকচার। জি, কারবালা প্রান্তরে নামাজ পড়েনি এজিদরা? এক নামাজ কাজা হয়েছে? ভাই আমার বড় টেনশন জুড়ে যাচ্ছে মনে হয়। তো কি আর বলবো, মুখে মুখে শুধু শুনেন কোরআনের জ্ঞান কোথায়? কোরআন আমি এখনো পর্যন্ত কোরআন এখানে সেইভাবে বিশ্বাস করতে পারছি না। না আমারও ভাবনা আছে যে আমি যে বলছি কি বুঝতে পারছি, এই জন্য আমি আটকে যাচ্ছি মাঝে মাঝে। কোরআন ঢেউ খেলছে সাগরের ঢেউ। অতএব কোরআন আলাদা কিছু নয়, কোন কামেল পীরের কাছে থেকে থেকে তুমিও কোরআন হয়ে যাও, এটা নামই কোরআন। জি, আরে ফুল কোরআনের উপরে অভ্যর্থনা জানাচ্ছি। ফুল বলে আমি উপরে থাকবো, কোরআন উপরে। কোরআন কি বলছে শোনো, আরেকটা আমি আয়াত দিয়ে দিচ্ছি, জল জানতো। সূরা নূর 24 নম্বর সূরা, আয়াত নম্বর 41। আলম তার আন্নাল্লাহা লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আলম তার আন্নাল্লাহা লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। হে নবী, আপনি কি দেখছেন না আসমান আর জমিনের মধ্যে যাহা কিছু আছে এবং মাঝখানে মিডিলে বা পক্ষীকুল যারা ডানা মেলে কাতার বন্দী হয়ে আছে, তারা সবাই আল্লাহর তসবিহ করছে, সবাই আল্লাহর তসবিহ করছে। আর তয়রু সাফাত, পক্ষীকুল ডানা মেলেও তসবিহ করছে। কুল্লু কাদ আলিমা সালাতাহু, প্রত্যেকেই নিজে নিজে নামাজ জেনে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যত সৃষ্টি সবাই নামাজ জানে। 72 ফিরকার জন্য আল্লাহ বলছে এরা নামাজ জানে না, এরা যে নামাজ করে জাহান্নামে নিয়ে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই নামাজীদের জন্য তাবাহি, ধ্বংস, বরবাদি, যারা লোক দেখানো নামাজ পড়ে। কিন্তু নামাজ দোয়া প্রার্থনা, এই দোয়া প্রার্থনার নামাজটাকে বলছি আল্লাহ আমাদেরকে সোজা পথে চালাও, সেই পথে চালাও যাদেরকে তুমি মনোনীত করেছো। তাহলে আল্লাহর যারা প্রেরিত বান্দা মনোনীত, তাদের সঙ্গে সংযোগ রাখার নামই হলো নামাজ। জোরে বলা যাবে না? তাদের সঙ্গে সংযোগ রাখার নাম জানা। আচ্ছা, এটা প্রমাণ হচ্ছে না, ঠিক আছে বলে দিচ্ছি, সবাই জানা ভাই। সূরা রহমানে আছে ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, আকাশের তারাগুলো জমিনের গাছগুলো সেজদায় অবনত আছে। আচ্ছা, গাছ সেজদা করেছে দেখেছেন? আকাশে না যেতে পারেননি, গাছ সেজদা করেছে। একটা ভাইটাল আয়াত দিচ্ছি, জানা পরিচিত আয়াত, সূরা আল আহজাব, সূরা আল আহজাব 33 নম্বর সূরা, আয়াত নম্বর 56। এইটা বলে আমি আমার টপিক শেষ করতে চলেছি এই আয়াতটা দেওয়ার পরে। জি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
পড়েন পড়েন পড়েন, পড়ছেন পড়েন। সাল্লু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মানে আমি এটা দরুদ পড়াবার জন্য পড়ি। এই যে এখন দরুদ পড়লেন না, কি বলছি এতে? যে নিঃসন্দেহে আল্লাহ ও তার ফেরেশতারা নবীর উপরে দরুদ পড়েন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদাররা, তোমরাও নবীর উপরে দরুদ পড়ো। আমার বাবাজি একটু বলবেন, আপনি দরুদ পড়লেন না আল্লাহকে পড়তে বললেন? না, আপনি বলছেন আল্লাহুম্মা, এই আল্লাহ, এই আল্লাহ, আল্লাহকে বলছো, হে আল্লাহ, তোমাকে বলছে দরুদ পড়তে, তুমি নবীরও দরুদ পড়বে। আল্লাহকে বলছে হে আল্লাহ, আল্লাহুম্মা, হে আল্লাহ, সাল্লি আলা, তার উপরে, উপরে সংযোগ কার উপরে? মুহাম্মদ, মুহাম্মাদের উপরে দরুদ। কি জি? আর আমাদেরকে বলছে দরুদ পড়ো, তো আল্লাহ দরুদ পড়ে কেমন করে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলেন, তো আল্লাহ কি বলে বান্দাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ? কিরকম দরুদ হবে? সারা জীবনে এক ছেটে চলে আসে, আপনি যে কি সব নতুন নতুন বলছেন মাথায় ঢোকে না, না ঢোকলে কি করবো? হ্যাঁ, সব সময় ছোট ছোট ঢেউ খেয়েছেন, বড় ঢেউ খেয়েছেন কোনোদিন? দীঘায় যাবেন, একটা বড় ঢেউ খেলে না তলিয়ে যাবেন। সব ঢেউ সহ্য থাকে, এক একটা বড় ঢেউ কত মানুষ তলিয়ে গেছে। এর মানেটা কি? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিঃসন্দেহে আল্লাহ ও তার ফেরেশতারা নবীর উপরে দরুদ পেশ করে। ভাই dorud Mane ki? দরুদ কি ভাষা? এখানে আছে সল্লুনা, তার মানে করেছে দরুদ পেশ করে বা দরুদ পড়ে। ইউসাল্লুনার মানে দরুদ। তো বুঝলামটা কি, দরুদ বলে কাকে? ইউনানি ভাষা। দরুদ মানে অনুগ্রহ, দরুদ মানে দয়া, দরুদ মানে দয়া, দরুদ মানে অনুগ্রহ। এই সল্লু কোথাও কোথাও রহমত করেছে আমাদের উপরে, যেখানে আসছে আয়াত, এইভাবে আয়াত, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, ওই সব লোকেরা যাদের উপরে আল্লাহ দরুদ পড়ে এবং রহমত করে, রহমত আর সব এখানে বলেছে, তাহলে আল্লাহ আমাদের উপরে দরুদ পড়ে।
কোরআন বলছি ভাই, হাদিসে আমি একটাই বলে ছেড়ে দিয়েছি, হাদিস কিচ্ছু জানে না, পুরো একটা হাদিসের উপরে শুধু চলছে, আর ইজমা কিয়াস ফিকহ মসলার উপরে চলছে। তাই প্রত্যেকটা ফিরকা দেখবেন সে তো দলের কেতাবে মুখ গুজে পড়ে আছে, কোরআনের দিকে কেউ ফলো করছে না। আমরা কোরআন দিকে ফলো করি কেন? নবী বলে গেছেন আলী মাল কোরআন ওয়াল কোরআন মা আলী। আমরা এখন আলীওয়ালা, তো তার সাথে যে কোরআন আছে সেই কোরআনটাকে ফলো করবো, তবে আলীকে জানবো। যে আলীওয়ালা হবে সে কোরআন ফলো করবে, যে আলীওয়ালা হবে না সে কোরআন দেখবে না, খালি মশলাই গুজায় পড়ে থাকবে। কি বলছি? নিঃসন্দেহে আল্লাহ তার ফেরেশতারা নবীর উপরে অনুগ্রহ করে। আচ্ছা, আল্লাহ তার স্রষ্টা, আল্লাহ না হয় অনুগ্রহ করবে, নবী ছোট আল্লাহ বড়, বড় ছোটর উপরে অনুগ্রহ করে। দরুদ মানে অনুগ্রহ, দেখা কি মানে আছে? ডিকশনারি অভিধান লোকাত দেখি মানে বের করো। আল্লাহ তার নবীর উপর অনুগ্রহ করবে, মেনে নেওয়া যাবে, বেশক মানতে হবে। ওয়া মালাইকাতিহি, এবং তার ফেরেশতারাও নবীর উপরে অনুগ্রহ করবে। বলুন, ফেরেশতাদের উপরে নবী না নবীর উপরে ফেরেশতারা? বড় ছোটর উপরে অনুগ্রহ করবে, ছোট বড়কে শ্রদ্ধা করবে, ঠিক না বেঠিক? হ্যাঁ? আর বড় ছোটকে স্নেহ করবে, মানে দয়া করবে, অনুগ্রহ করবে। ভাষা বোঝেন তো? এত খোলা বাংলায় বলছি। তাহলে ফেরেশতারা নবীর উপরে মর্যাদা রাখে কেন? আল্লাহর সাথে অনুগ্রহ করছে। আল্লাহ বলছে ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা নবী, নিঃসন্দেহে আল্লাহ ও আল্লাহর ফেরেশতারা সবাই মিলে আল্লাহর সঙ্গে এক জামাতে ফেরেশতারা নবীর উপরে দয়া করে, অনুগ্রহ করে। আবার আমাদেরকে বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমানদারেরা যারা ঈমান এনেছো, ইউসাল্লুনা আলান নবী, তোমরাও আমার নবীর উপরে দয়া করো। কি মানে হলো? আবার দরুদ মানে বের কর। কি বুঝতে পারছি? অবাক হয়ে যাচ্ছে রে জীবনের সঙ্গে। দরুদ মানে বের করা, অনুগ্রহ, দয়া আল্লাহ করে, ঠিক আছে। ফেরেশতারা আমার নবীকে বলেছেন সূরা আল আম্বিয়ার 107 নম্বর আয়াত। কালকেই এই ভিডিও ছাড়ার পরে দেখবেন কত গু গোবর খানাওয়ালা গান্দে কিনা লিখিদারা উল্টো পাল্টা কমেন্ট করবে। একটা দলিল দিয়ে কেউ কথা বলার মতো বাপের বেটা আমি দেখতে পাই। সব গান্দে কিনা লিখিরা দলিল।
দিয়ে কথা বল, হালাল গেল হবে। কমেন্ট করার জন্য বাহাদুরি, মানে নিজের দলের উপরে গু ছিটকাচ্ছে না, চাপা দেওয়ার জন্য কত নাটক করবি। গুগলের জামানা, ইন্টারনেটের জামানা। ভাই, আমি কারোর বিরুদ্ধে কিছু বলছি না, কিন্তু কোরআনকে নিয়ে ফলো করছি না কেন? কেন আমাদের গুমরাহ করছো? কেন সাধারণ মানুষ গুমরাহ হবে তোমাদের কথায়? ঠিকাই নিয়েছো নাকি? হ্যাঁ, আল্লাহ পাক সূরা আল আম্বিয়ার 107 নম্বর আয়াতে কি বলছে? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল আলামিন। হে নবী, আমি আপনাকে সারা জাহান, বিশ্ব জাহানের উপরে রহমত ছাড়া অন্য কিছু করে পাঠাইনি। তাহলে আল্লাহর নবী হলেন প্রত্যেক আল্লাহর যত সৃষ্টি, সকল সৃষ্টির উপরে নবী রহমত দাতা। আল্লাহ রব্বুল আলামিন সারা জাহানের পালনকর্তা, আমার নবী রহমতুল আলামিন সারা জাহানের রহমত দাতা, দয়ার দাতা। আর সেখানে ফেরেশতারা নবীকে দয়া করছে, ফের আমাদেরকেও বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, ঈমানদাররা, সাল্লু আলাইহি, তোমরাও তার উপরে দয়া করো, অনুগ্রহ করো। আমরা নবীকে দয়া করব? তো আয়াত বলছে, হ্যাঁ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিম, সালাম করো। কি মানে এটাই তাসলিমা, উচ্চাঙ্গের সালাম, এটাই কি? আচ্ছা আমি একটু বলি, তাহলে এটা কি হবে? ফায়সালা আসবে না ছেড়ে দেবো? ফায়সালা আসে না? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, আগে ভেবে নেন, জন্তু জানোয়ার হাইওয়ান পশু আসমান জমিন নামাজ পড়ে, সালাত করে। সালাত মানে সংযোগ, সল্লু মানে সংযোগ, সল্লে মানে সংযোগ, সল্লি মানে সংযোগ। সদলাম ওয়া সদলাম আলিফ সদলাম ইয়া, এর মুদ্রা। এবারে যেখানে যেখানে যেমন আমরা বলি না, একই ভাষার মধ্যে বিভিন্ন রকমের আসে, ঠিক আরবিতে সলাত মানে নামাজ, নামাজ ফার্সি ভাষা, এর মানে প্রার্থনা। হ্যাঁ, আর আকিমুস সালাত, সালাত এস্টাবলিশ করো, প্রতিষ্ঠা করো, দাঁড় করাও। কি দাঁড় করাবে? স্থাপন করো। কি স্থাপন করবে? একটা মেরামত স্থাপন হয়ে গেল, তার মানে আল্লাহ ওয়ালাদের সঙ্গে আমার লিঙ্ক হয়ে যাক, সালাত হয়ে গেল, স্থাপন হয়ে গেল, এটার নাম নামাজ। আমি বলেছি এর আগেও 99টা নামাজকে দাঁড় করা, আমি প্রমাণ করে দেবো।
আর আলীর সঙ্গে যার লিঙ্ক আছে, কেন কোরআনের আর হাদিসের দলিল না তাহলে বলবো না। এখানে যখন সারা পৃথিবী আল্লাহর সঙ্গে সংযোগ রেখেছে, তার মানে তারা উঠা বসা করে, নামাজ পড়ে, সিজদা করে, দেখেছেন কোথাও গরু গাধা? না, তারা তারা নিজের যে যার নিজের সেই স্রষ্টার সঙ্গে সংযোগ রেখেছে। আর স্রষ্টা যেকে পাঠিয়েছে আলী নবী, কেননা নবী তো কায়নাত নবী না রহমতদাতা, নবীর সঙ্গে ঠিক তাদের অন্তরের সঙ্গে সংযোগ রেখেছে, আলীর সঙ্গে সংযোগ রেখেছে, এটাই হলো তাদের নামাজ। আর আমাদেরকে বলছে কি, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিঃসন্দেহে আল্লাহ ও তার ফেরেশতারা আমার নবীর উপরে সংযোগ রাখে। জোরে বলেন, নিঃসন্দেহে আল্লাহ ও তার ফেরেশতারা আমার নবীর সঙ্গে কানেকশন রাখে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি, হে ঈমানদারেরা তোমরা আমার নবীর উপরে সংযোগ রাখো। তাহলে আল্লাহ নবীর সঙ্গে সংযোগ, বান্দা নবীর সঙ্গে সংযোগ। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওসিলা ধরো আল্লাহর নিকটে যাওয়ার জন্য। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ ওসিলা, অতএব আল্লাহ দেবেন মুহাম্মদকে, আর আমরা বান্দা লোবো আল্লাহ থেকে নয় মুহাম্মদ থেকে। তো আমরা নেওয়ার জন্য সংযোগ আর আল্লাহ দেওয়ার জন্য সংযোগ। না বুঝতে পারলে না? মাথা মানে আরে বুঝতে না পারলে বলো, খুলে বলবো। আর পরে কি আছে? আল্লাহ যদি মুহাম্মদের সঙ্গে, তারপর কি আল্লাহ নামাজ পড়ে? সল্লু মানে যদি নামাজ হয় তাহলে নিঃসন্দেহে আল্লাহ তার ফেরেশতারা আর নবীর উপরে নামাজ পড়ে। হে আমার বান্দারা, তোমরা আমার নবীর উপরে নামাজ পড়ো। তখন ওই নামাজের সল্লু ভাষাটা এখানে ডান্ডি মেরে কি করেছে? দরুদ। নামাজ বলে নামাজ আল্লাহ পড়ে লে দরুদ। দরুদ মানে যদি দয়া হয় তাও ফেসে গেলি, কেন ফেরেশতারা দয়া করে আর আমরা দয়া করি? খুদ নবীর দয়ার আমরা ভিখারি, ঠিক না বেঠিক? তো অতএব এখানে মানে হবে এটাই যে আল্লাহ নবীর উপরে আর তার ফেরেশতারা নবীর সঙ্গে সংযোগ রাখে। জিবরাইল আসে, ফেরেশতারা আসে, খবর দিয়ে যায়, আর আমরা নবীর কাছ থেকে নিই। মানে নবীর সঙ্গে সংযোগ না থাকলে নেবো কি করে? কি প্রাইম মিনিস্টার থেকে চিফ মিনিস্টার, কেন্দ্র থেকে আসবে, রাজ্য থেকে নেব। হ্যাঁ, তো আমার নবী উপরে সুপ্রিম আল্লাহ, সে নবীর সঙ্গে সংযোগ রেখেছে, দিচ্ছেন, আর আমরা নবীর সঙ্গে সংযোগ রেখেছি, নিচ্ছি। এটার নামই হলো নামাজ। আর আকিমুস সালাতা লিজিকরি, নামাজ কায়েম করো জিকিরের জন্য। কিসের জিকির? জিকিরের জন্য। কার jikir? আর নবী বলছেন কি, আর জিক্র আলিউন ইবাদত, আলী jikir করা ইবাদত। তো নামাজ সালাত মানে সংযোগ, অতএব আলীর সঙ্গে সংযোগ রাখো, আলীর jikir করো, এটার জন্য ইবাদত।
আর বেশি দূর যাব না, এই পর্যন্ত আমি বললাম, কারণ দাওয়াত দেনেওয়ালা অনেক আশা করে, কিন্তু শুননেওয়ালারা ভাই এত দূর টপিকে, এত গভীর তথ্যতে বা এত ভাইটাল তথ্যে আমি আসতাম না যদি এখানকার পীর তরিকার না হতো। সাধারণ লোক হলে আমি যেতাম না, কিন্তু আমি দেখলাম যে আমি এই টপিক যদি সাধারণ জায়গায় ওয়াজ করি না, তো ইনশাল্লাহ এই ক্যামেরার দ্বারা শ্রোতা দেখিয়ে দেবো। আসলে সত্য কথা বলতে কি জানেন, আমরা কোনো না কোনো একটা জায়গায় ডুবে গেছি, ওয়াজ শোনার মুড নেই, কোথাও না কোথাও আমাদের ডাকছে। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে ইহকাল পরকালের কামিয়াবি দান করেন। দরবার আলী পাক, ওলি পাক, আর এমন কাজ করব না যে আলী ওলি নারাজ হয়ে যায়, এইটুকু আমার তরফ থেকে অনুরোধ। যদি ওটা না করতে পারেন তাহলে আপনি নিঃসন্দেহে বেনামাজি, ওলির সঙ্গে লিঙ্ক রাখলেন না। নামটাই মুখে ওলি ওলি, কিন্তু কিরদার ব্যবহার আপনার সঙ্গে ওলির সঙ্গে কানেকশন নেই। অতএব अकलमंद को काफी फकत एक इशारा, নাদান কো কাফি নেই দফতর কা বাটালা। যে বুদ্ধিমান হবে তার জন্য ইঙ্গিত যথেষ্ট, আর যে বুদ্ধু জ্ঞান গরিমা রাখে না, হাজার দলিল দিলেও বোঝালেও মানে না। কেন আমার চরিত্র চলে গেছে নিচুমুখী, উপরে উঠবে না। আল্লাহ আমাদের প্রত্যেককে হিকমত দেন, জ্ঞান দেন এবং সিরাতুল মুস্তাকিমে কায়েম রাখেন, এবং যেখানে কামেল ওলি পীর মুর্শিদ পাবো সেই জায়গার যেন খেদমত গুজারি হয়ে আল্লাহকে সন্তুষ্টি করে যেন ইহকাল পরকালটা কামিয়াব অর্জন করতে পারে তৌফিক দান করুন। বলুন সকলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই একবার।